নবী গো, ফেরেশতারা দুরূদ সালাম পাঠ করে। লম্বা ঘটনা, কিছুক্ষণের মধ্যেই রফ রফ এসে যেখানে জিবরাইল যাইতে বলে, হুজুর কেমনে যাইবো? জিবরাইল যাইতে পারে না, আমরা কি নবীর উম্মত হইলে যাইতে পারবো? এই নবীর পক্ষ নেন, যাইতে পারবেন। বাস্তব নবীজি যখন রফরফে চোয়ার হয়ে বসলেন, রফরফ আল্লাহর নূরের তাজাল্লির সীমানার ভিতরে ঢুকে গেছে, যেখানে জিব্রাইল বুরাক যাইতে পারে না, নূরের তাজাল্লিতে পুরে ছাই ছাই হয়ে যায়। বলুন, নবী যখন ঢুকলো, নবীজির পাও মুবারকে হরিণের চামড়ার জুতা মুবারক আছে কিনা কন্ত? হরিণের চামড়ার জুতা মুবারক যদি নবীর পক্ষ নিলে নূরের তাজাল্লিতে ঢুকে জ্বলে না, এই নবীর উম্মত হইলে আল্লাহর কসম আল্লাহর নূরের তাজাল্লি ভালোবাসার প্যাকেট হয়ে যাবে। হরিণের চামড়ার জুতা মুবারক নবীজির পায়েই তো ছিল, কিন্তু নূরের তাজাল্লি তো হরিণের চামড়ার জুতাইকে ধরে না। কেন? রাসূলের পক্ষে আসছে। হরিণের চামড়ার জুতা মুবারকও আল্লাহর মেহমান হয়ে গেছে। এই নবীর উম্মত হইয়া আল্লাহর মেহমান হইতে চান, তাইলে কিভাবে নিবেন? আসতেছি সামনে, অল্প সময় আমি শেষ করব। এবার নবীজি যাইতেছে আল্লাহর আরশের কিনারে, রফ রফ থেমে গেছে। নবীজি রফ রফ থেকে নেমে সিঁড়ির গোড়ার পাও দিলেন, উঠবেন। এমন সময় দেখে জুতা মুবারক পায়ে। নবীজি মাথা নোয়াইয়া জুতা খুলতে চাইতেছে, আরশ কাঁপতে শুরু করছে। আল্লাহ জিগায়, আরশ কাঁপস কি লেগা? আচ্ছা, আল্লাহ কি জানে না কি লেগে কাঁপে? এরপরও জিগাই কি লেগা? নবীরও তো জিগাইতার তো আরশের জিগায়, এতে মহব্বত আরো বাড়ে না কমে? দেখবেন অনেক সময় যদি ফুলার মাল লগে বেজাল থাকে, দেখবেন বাড়ি দেখতাছে ফুলার মা ঘর রুমের মধ্যে, এরপরে ফুলারে জিগায়, কিরে তোর মা কই? চট্টগ্রাম কয় কিনা জানি না, আমরা ভৈরব এলাকায় কয়। দেখতাছে এই রুম ফুলার মা, এরপরে জিগায় তোর মা কই রে? হেলা দেখবেন হ্যান থেকে আর রাগ হয় না, খালি আসে আসে। হ্যান আবার কয় দেখ কেউ দেখে না। মহব্বত বাড়লো না কমলো? আমার আল্লাহ কয় আরশ কাপস কি লেগা? আল্লাহ জানে না কি লেগে। এ বন্ধুর সাথে মহব্বত বাড়ায় না কমায়? আগুন কয় কেমনে বুঝলেন আমি রাগ হমু? বুঝছি যে কোরআন শরীফে দেখছি মুসা নবী তুর পাহাড়ে জুতা পায়ে দিয়ে গেছি, আপনি দমক দিছিলেন ফাখলা। আপনারা কি নবী পায়া খুশি না? খুশির অর্থ কি নামাজ পড়া না নামাজ ছাড়া? খালি মা বিলাইয়া খুশি হইতো না। টুকরা মেয়ে, হাই হাই হাই, কি যে আদরের মেয়ে। আমার নবী একদিন রাস্তা দিয়ে চলছে, নবীজির পেটে খিদা, হাঁটতে পারতেছে না। এক সাহাবী দেখে আরজ করলেন, ইয়া রাসূলুল্লাহ, পেটে খিদা মনে হয়?
প্রশ্ন আসতে পারে, নবীজি খিদা, ইচ্ছা করলেই তো খাইতে পারেন, খায় নাই কেন? নবী যদি হাত বাড়াইতেন বেহেশতের থেকে খানা আইনা খাইতে পারতেন, খাইছেও নবী, কিন্তু বলে খায় না কেন? না খাওয়ার কারণ হলো এমন সময় আসবে আমার উম্মতেরাও তিন দিন না খাইয়া কষ্ট করবে, কিন্তু আমি নবী তো বেহেশতের তে আইনা খাবো, আমার উম্মতেরা তো আইনা খাইতে পারবে না, বিদায় নবী নিজে খায় না, উম্মতে পাবে না, আমি নবী নেব না। আমার নবীর এই পরিমাণ কষ্ট দেখে আমার আল্লাহ জিব্রাইলকে পাঠাইলেন, জিব্রাইল আমার বন্ধুর কাছে যাইয়া খবর দে, বন্ধুর কষ্ট করতে হবে না, উহুদ পাহাড় স্বর্ণ বানাইয়া দিব। চট্টগ্রামের হগল পাহাড় একত্রিত করলে উহুদ পাহাড় তার সমান হবে না, উহুদ পাহাড় স্বর্ণ বানাইয়া দিব, নিচে দিয়া চাক্কা লাগাইয়া দিব, যে চাক্কা লাগাবো জীবনে কোনোদিন ফাংসার হবে না। বন্ধু যেখানে যাবে ওই চাক্কাওয়ালা স্বর্ণ বানাইয়া দিবে রে, চাক্কা লাগাইয়া পিছে পিছে ঘুরাবে। আমার গুনাহগার উম্মতেরা যখন কষ্ট করবে উহুদ পাহাড় স্বর্ণ বানাইয়া উম্মতের পাশে ঘুরাবে কিনা? জিবরাইল বলেন না না, উম্মতের জন্য নয়, শুধু আপনার জন্য বাজেট। আমার নবী কান্দে, জিবরাইল আমি কষ্ট করব রে, এই বাজেট আমি নিব না, যেই বাজেট আমার উম্মতে পাবে না এই বাজেট আমি রাসূল নিব না। আরে উম্মতের কান্ডার নবী রহমতের ভান্ডার, বলুন উম্মতের কান্ডার নবী বিনে রোজ হাসরে কে করিবে পার, নবী বিনে রোজ হাসরে
কে করিবে পার,
উম্মতের কান্ডার নবী রহমতের ভান্ডার, উম্মতের
কান্ডার নবী রহমতের ভান্ডার।
যাইয়া দেখো মদিনাতে কান্দে নবী রওজা পাকে, যাইয়া দেখো মদিনাতে কান্দে নবী রওজা পাকে, মাফ করিয়ে দাও গো খুদা উম্মত গুনাহগার, মাফ করিয়ে দাও গো খোদা উম্মত গুনাহগার, উম্মতের কান্ডার নবী রহমতের ভান্ডার, উম্মতের বলতেছিলাম দরদি নবী উহুদ পাহাড় স্বর্ণ বানায় দিবেন, উম্মতের না দিলে নবী নিতে রাজি না। সেই নবী মেরাজের সফরে যাচ্ছে, স্বার্থ হবে উম্মতের, স্বার্থ হবে আমাদের। আল্লাহু আকবার বলো। ডাকতেছে, নবী গো জুতা খুইলেন না, আপনার পাও মোবারকের জুতা মোবারকের দুলির জন্য আমার আরশ পাগল হয়ে দিছে। কিসের গাড়ি? ভালোবাসার গাড়ি। দেখবেন কিছু বন্ধু আছে বেড়াইতে গেছে বিয়ের বাড়ি, পঞ্চাশ জন মেহমান, সব মেহমান বাংলা রুমে বসাইছে, শুধু একজন মানুষ বাড়ির ভিতরে যাইতেছে। এই মানুষটা কে? বিয়াই। বিয়াই বিয়াইয়ের লগে যারা গেছে হেরা কইলাম যাইতে না, খায় বিয়াই জেলা হেলা যাইতেছে গা বাড়ির ভিতরে। আবার বাড়িওয়ালা বিয়াই কয়, বিয়াই আসেন আসেন আসেন, পাকশাক কি করছি দেখা যান। আমার আল্লাহকে বন্ধু আপনি আসেন, এখন তুমি আর আমি অন্য কেউ না। সুবহানাল্লাহ কেন না? আমার আল্লাহ আগে গেছেন, নবী পিছে পিছে। রফ রফও নাই, কি রফ রফও নাই, বুরাকও নাই, এটা আবার কোন বাহন? আসলে এগুলি বুঝাইতে গেলে শরীয়ত, তরিকত, হাকিকত, মারফত চারটা টানতে হইব। চারটা টানতে গেলে চারি মাস লাগবো, এটা এখন কুলান যাইত না। এটা বড় মহব্বতের জিনিস। এবার রওনা হলেন, রফ রফও নাই, বুরাকও নাই, বাসও নাই, ট্রেনও নাই, বিমানও নাই, রকেটও নাই, নবী সরাসরি চলছে একবারে কাবা কাউসাইন কোরআনের ভাষায়, যেখানে আল্লাহ আর আমাদের নবী ছাড়া কেউ নাই। দুইজন পাশাপাশি বসলেন, প্রাইভেট আলাপ। বন্ধু, এত পৃথিবীর এমন কোন বন্ধু আছে সাতাইশ বছর বন্ধুর বাড়ি থাকতারে? একদিন থাক শ্বশুর বাড়ি বেড়াইতে গিয়া বড় মজা করে কইতাছে, শ্বশুর বাড়ি মধুর হাড়ি, মধুর হাড়ি। শ্বশুর বাড়ি একদিন ভালোই খাওয়াইছে, দ্বিতীয় দিন আর খাওন বাসি দিছে, তৃতীয় দিন মুরুগ দিছে না আলু ভাজি দিছে। পরে পায়খানার ভিতরে গিয়া লেখছে, শ্বশুর বাড়ি মধুর হাড়ি, তিন দিন থাকলে জুতার বাড়ি। তিন দিন থাকলে কি? শ্বশুর বাড়ি যদি তিন দিন থাকলে জুতার বাড়ি হয়, তাহলে দুই দিনের বেশি এই দেশের বন্ধু থাকে না, শ্বশুর বাড়ির মহব্বত থাকে না। কিন্তু কেমন বন্ধু বন্ধুরে নিয়া একটা না সাতাশ বছর পার করলো, তারপরও বন্ধু বিদায় দিতে চায় না। যদিও বিদায় দিছে, এরপরও বিদায়ের মধ্যেও যাউন যাইতো না, রেখে দিছে। বিদায় দিছে, নামাজ দিছে পঞ্চাশ ওয়াক্ত, পরি পাঁচ ওয়াক্ত, আবার যায়ন লাগবো পাঁচচল্লিশ কমাইবার লাগিয়া সিস্টেম করে দিছে, দেয় নাই? কিভাবে আইতাছি সামনে বন্ধুর সাথে মহব্বত। বন্ধু সাতাইশ বছরে বিদায় দিলাম, কিন্তু গুইরা আবার আউন লাগবো। অনেক সময় দেখতেন আগেকার দিনে বিয়াই বিয়াইয়ের সাথে এরকম মহব্বত থাকতো। কখন? যখন যৌতুক ছাড়া বিয়া করাইতো। যৌতুক ছাড়া বিয়া করাইছে, বিয়াই ফজর নামাজ পড়ে আয়া দেখছে নাস্তা হাজির, আর অন দশটা বাজলেও নাস্তা দেয় না। বিয়াইন কই হ্যাঁ রে কি নাস্তা খাওয়াইতো, দেড় লাখ টাকা নিচে গলার চিপাতা। আচ্ছা, যৌতুক নেওয়া কি নবীর আদর্শের মধ্যে আছে? নবীর তরিকার মধ্যে আছে? নবীর আদর্শের বাইরে যাবেন শান্তি পাবেন না, অশান্তি আসবে। আর সব শান্তি নবীর মহব্বত, নবীর আদর্শের ভিতরে। যৌতুক ছাড়া বিয়া করাইছে, নাস্তা হাই হাই, তিন দিন থাকছে বিয়ায়, ফজরের নামাজ পড়া আয়া নাস্তা রেডি। তিন দিন থাকছে, তিন দিন পরে বিয়াই কইতাছে জামুগা বিয়াই জামুগা। কই যাইবেন গা, আপনারা তো বিদায় দিতে মন চায় না, কারণ যৌতুক ছাড়া বিয়া করাইছে তো কি মজা খাওয়াইছে বিয়াই রে। আর এখন যৌতুক লইয়া বিয়া করাইছে, তিন দিন বিয়াই থাকতো, একদিন বাড়িতে আইছে, পরে বাড়ি কি খাওয়াইবো বিয়াই রে? কই অহন যেটা আছে এইটাই খা, কালকা বাজার করুন।
ছিটতারি না, কয় খান বিয়াই খান, দেড় লাখ নিছেন, এই দুঃখই বলতারি না। নবীর কথার বাইরে চললা লাভ হইল না লস হইল? আরে নবীর কথা মানবে যারা হবে জান্নাতি। বলুন নবীর কথা
মানবে যারা হবে জান্নাতি,
না মানিয়া আবু জাহেল হইল দুজুকি।
জাহেল হইল দুজখি।
নাই তিন দিন তো বিয়ার বাজেট ছিল, তিন দিন আমি খরচ শেষ করছি, পয়সা নাই। বিয়াইন ক তুমি খাওয়া, ব্রাহ্মণবাড়িয়ার মানুষ হেরা জানবো, একটা খৈল আছে, খৈল, সরিষার খৈল। বিয়াইন রাত্রে সরিষার খৈল ভিজাই থিসে, যখন নষ্ট করে লেছি ভাই হেনা কিরা মুখটা দেখাম কেমনে সকালে হেরা ঘুমের তুটলে ফজরের আজানের আগে ওই মেহমান বিয়াই বাড়ি ছাড়ছে, নাস্তা টাস্তা আর খাওয়ান লাগছে না। কি মহব্বত ছিল দেখ, নিজের বাড়ি গিয়া দেহে বাড়ি হলনি, ফজরের আজানের আগে ওইটা বাড়ি ঘর ঝাড়ু দিতেছে। আমাদের মা চাষিদের চরিত্র ছিল এরকম, ফজরের আজানের আগে উঠে বাড়িঘর ঝাড়ু দিছে, আজান দিলে নামাজ পড়ছে, নামাজ পড়ে সূরা ইয়াসিন পড়ছে, রান্না করে গেছে। ওখানে কোন ঘরের মহিলা নামাজ পড়ে সূরা ইয়াসিন পড়ে রান্না করে গেছে, এ কথা বলতে পারবে না? মাগো, এই জন্যই তো আমাদের ঘরে শান্তি নাই, অসুখ বিসুখ যাই ঝামেলা অশান্তি, মেয়ে কথা শুনে না, পোলা কথা শুনে না। ওই মা চাষিদের জীবনী তালাশ করো, ওই মা চাষিদের পেট থেকে যেটা জন্ম হয়েছে এরাই এখনো কোরআনের মাহফিল করে, এরাই এখনো মিলাদুন নবীর মাহফিলে যায়। ওই তাসির যাদের কাছে আছে। আর ওখানে যারা বিশ্বকাপ মারা হইতাছে, এই দান্দে পাইতেন না তো এইটা না। কোরআন শরীফ পড়ে ঘুমাও, বিশ্বকাপের খেলা দেখে ঘুমায়া কোনো লাভ? নবীর দুরুদ পড়ে মিলাদ পড়ে ঘুমাও বাবা। তোমার জন্য নবী আরশে গেল না, জান্নাতুল ফিরদাউসে গেল না, মদিনায় শুইল তোমার জন্য। তুমি কি করলা নবীর জন্য? বাড়িতে যায় দেহে বাড়ি অন্নি বিয়াইন, উড়ান বাড়ি ঝাড়ু দিতাছে, খানায় গেছে বিয়াই নাই, কই মসজিদও মনে গেছে, মসজিদে গিয়া দেহে নামাজও বিয়াই নাই। দেখবেন মেহমান যদি ভালো না লাগে তরকারি জাল বেশি দিব, নাইতে লবণ বেশি দিব, মেহমানে হোক তো খাই আগে রক্ত আগে যাইব। জানতো না চট্টগ্রামের মহিলারা, শিহায় দিয়া যাইতেছি, ফাঁক শাক বেমজ হইলে মেহমান।
আসুন, বিদায় দিতে চায় না বন্ধু বন্ধুকে, সাতাইশ বছর হইছে, কি মহব্বত। এবার বিয়াইকে সর্বনাশ করছস, বিয়াইরে সোয়ালে নাস্তা খাওয়াইয়া বিদায় দিলাম, বুঝলে তুই কামটা করছস, বিয়াই তো জীবনে আমার বাড়িতে আইতো না, বিয়াই যাইতাছে ফেস ভাঙতো বিয়াইয়ের বাইত, বিয়াই বাড়ির কাছে গেছে পরে দেহে বিয়াই দেহে বিয়াই আইতাছে, কই গো আমার তো লজ্জা দিবার লেগে আইতাছে, ভাই না গেরাইছি দেখা কইস বলে বিয়াই বাইত না, বিয়াই কর বিয়াই বিয়াই কই আমার আগুরা বিয়াই কই, বাজারে আগুর বুইরা গরুর গোশত নেয়, চশমা লাগাইয়া টানুন লাগে। বাবারা এইটা সাইরা নবীর আদর্শে আসুন। আমার নবী কত কষ্ট কত ব্যথায় ব্যতীত উম্মতের জন্য। আমার আল্লাহ কয় বন্ধু বিদায় দিলাম সাতাইশ বছর পরে, জান বন্ধু বিদায় দিলাম, দেওয়ার সময় আবার লাগাইয়া দিছে, আবার বিরা আউন লাগবো। পঞ্চাশ ওয়াক্ত নামাজ, নবী তো খুশি উম্মতের জন্য পঞ্চাশ ওয়াক্ত নামাজ। মুসা আলাইহিস সালাম রে ধরছে, ও মুসা যাইতেছে গা, জিগাস না কি আনছে, জিগাই হুজুর কি আনছেন উম্মতের লেগিয়া, আপনার উম্মতের দরদি হুজুর কি আনছেন? কো পঞ্চাশ বসছে। বন্ধু কি ব্যাপার? আচ্ছা আল্লাহ জানে না কি ব্যাপার?
জানে।
বন্ধু কি ব্যাপার? আল্লাহ আমার উম্মতে এত নামাজ পড়তো না, কমাইয়া দেন, জান পাঁচ ওয়াক্ত কমাইলাম। আচ্ছা একবারে পারছি না পাঁচচল্লিশ কমাইতো, কারণ বন্ধু আইলেই তো ভাল লাগে, কি প্রেম কি মহব্বত। আবার গেছে, বন্ধু কি আরো কমায় দেন। মুসা আলাইহিস সালাম কইছে, আচ্ছা মুসা নবী জানে, আল্লাহ জানে না, আমরা যে পারতাম না, কিন্তু আল্লাহ কয় মুসার আশাটা পুরা করি, বারবার ঘুরাইয়া তোমার আনি, আনলে আমার ভাল লাগে। এবার কমাই, আমি আজকে রাত্রে আমার এই সফর হয়েছে, একবারে খারাপ হইছে, নাউজুবিল্লাহ। কই এক রাইতে বলে বাইতুল মুকাদ্দাস এক মাস দেড় মাসের রাস্তা, হ্যাঁ বলে গেছে সামান্য সময়ে। আবার বলে প্রথম আসমানে সাত আসমান পাড়ি দিয়া কই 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 বলে গেছে। আবু জাহেলের লগে আছেন সামসা একটা ইহুদি, হ্যাঁ ওর লগে ভাল মারে, চাচা দেখছে এটা একটা কথা হইল, এটা পাগলের কথা না। আমার আল্লাহ কয় না না আমার নবী পাগল না, সেটা হস না, এই কথা কইতো না। সাপ দশটা টাকা বেশি দেন, গরিব মানুষ মাছের ব্যবসা করে, এই কথা কইতো না। দেখেন এই কিসিমের সামসা আছে না, এই সামসামি কেরা বিকাল বেলা দেখবেন এক দেড়শো টাকা লইয়া বাজার কেরা বাড়ির জায়গা। আবু জাহেলের লোকের সামসা সিন ইহুদি, হ্যাঁ নবী মেরাজের কথা না মিথ্যা কইয়া, মেরাজের ঘটনা অসত্য কইয়া আবু জাহেলের লগে সামসামি কইরা সদের এক টাকা লইয়া বিকালে মাছ কথা বাড়াইস না মাছ কাট। হ্যাঁ গোসল করতে গেছে, মাছ বিবিরে কাটতে দিয়া গোসল করতে যাইয়া গায়ে পানি দিছে, আসিল মেয়ে পুরুষ হয়ে গেছে গা মহিলা, কাপড়টা পুরো নাই বয়ে গেছে। আরে কি রে কি বিপদ রে, আইতাছে এক রাজকুমার গোড়া দৌড়াইয়া, দেহে সুন্দরী এক মেয়ে ব্যবস্ত্র অবস্থায় বসেই তস্ত করতেছে। জিজ্ঞেস করলো, বোন তোমার কি অসুবিধা? হ, কাপড় দেন। গায়ের চাদর খুলে দিলেন, চাদর পেঁচ দিয়ে আবরু হলে রাজকুমার টান্দা গোড়া উঠাইয়া বাড়িতে নিয়ে কাজী সাহেব ডাক দিয়া কারবার সাইরা লাইছে। সংসার চলছে সাতাইশ বছর, কয়েকটা হুলা মায়ার মা হইছে। আবার ঘটনাক্রমে ইহুদি ওই জায়গায় গেছে গোসল। হুলার বাপ কি কয়, মরতাম কি লেগে, কি অপরাধ করছি? কই সাতাইশ বছর লাগে তোর মাছ কাটতে।
এই ইহুদি, আবু জাহেলের চক্রান্তে পড়ে বন্ধুর মেরাজকে অস্বীকার করো, তোমাকে রেহাই দেওয়া হবে না। সাতাইশ বছর তোমারে বুঝাইবো। আল্লাহু আকবার বলো। কারণ নবীর মেরাজ ছিল বন্ধুর সাথে বন্ধুর মহব্বতের খেলা। তাই তো আমি বলি প্রেমের আলাপ করে নবী মেরাজে যাইয়া। বলুন প্রেমের আলাপ
করে নবী মেরাজে যাইয়া,
একা করে নিলেন তারে, একা করে এত দুঃখ তোমার, দয়ার সাগর আছে আমার দেখো না চাইয়া, দয়ার সাগর আছে আমার দেখো না চাইয়া, প্রেমের আলাপ করে নবী মেরাজে যাইয়া, আইরে প্রেমের আলাপ।
করে নবী মেরাজে যাইয়া।
লম্বা গজল, কোন সময় কোনো সময় নাই, সংক্ষেপ করে দিছি। এবার দেখা গেল আবু জাহেলের সামসা দেহে পুরুষ বাড়ি অন্যেরে ধাক্কাইতাছে, অহনো মাছ কাটস? কইতে মাছ কাটতাম না, মাত্র মাছ কাটতে দিয়া তুমি গেছো, দেহেরে কাটতো। কই অহন তোমারে কাটো, মাছ না। মাছ কাটতে দিছো, তোমার সাতাইশ বছর হয়েছে, হুলা মায়ের মা হইছো, পাগলামি শুরু করছো। গ্রামের ময় মুরব্বীরা কই গো আপনার আয়েন তো, দেখেন হুলার বাপে কি কয়। ভাবছিলাম এটা অর্ধেক পাগল, অহন দিয়ে পুরা পাগল। আব্দুল্লাহর বলা মোহাম্মদ রে পাগল কইতাম, মনে হে পাগল তুই আমারে কস, কইতে আমি তোমারে কইতাম না। আল্লাহর বন্ধু আব্দুল্লাহর পোলা মোহাম্মদের কথাটা তুমি বিশ্বাস করো না, তোমার এটা আমি কেমনে বিশ্বাস করব? কই দেখ আল্লাহর কসম করে কইছি, সাতাইশ বছর আরেক বেটার বউ আইছি। স্বামী এবার বলো তোমারটা যদি সত্য হয় এটা কি সত্য হবে না? ইহুদি কো বিবি মানলাম মানলাম, সত্য সত্য। কিন্তু আবু জাহেল অহন মানে না। আবু জাহেল অহন, আবু জাহেল যায় কয় বাতিজা তুমি কি সত্যই বাইতুল মুকাদ্দাস গেছিলা? সত্যই গেছিলা। যদি সত্যই গিয়ে থাকো বাতিজা তোমার কথা বিশ্বাস করুম। কওসে বাইতুল মুকাদ্দাস মসজিদের কয়টা দরজা আছে, কয়টা জানালা আছে, কোন জানালার কয়টা শিক আছে কও। আচ্ছা আপনারা মসজিদে নামাজ পড়তে গেলে কেউ ছিল না, বহু অত্যাচার করেছস, বাপের বেড়া হইলে নবীর আশেক চট্টগ্রামে আদিহি তুই কত বড় বেড়া হইছস। আবু জাহেলকে বাতিজা কয়টা দরজা কয়টা জানালা ঠিকভাবে কইতারলে আমি তোমারে নবী কইয়া মাইনালাম। হ্যাঁ বলে মাইনা লাগবে বলে। আচ্ছা হ্যাঁ কপালও তাহলে লাগবো তো। নবীজি কয় চাচা আমি কি দরজা জানালা গনতাম গেছি? তাইলে তুমি গেছো না? আল্লাহ কয় জিবরাইল আমার বন্ধু এর সামনে লজ্জিত হইব, এই সফর আমি করাইছি না, বন্ধুর মান সম্মান বাড়ানোর জন্য সফর করাইছি। আবু জাহেলের কাছে দুর্বল হইব এটা আমি চাই না। তুমি যাও বন্ধুরে যায় কও অসুবিধা নাই, বন্ধু কইতারবো, তুমি খবরটা দাও। আর বাইতুল মুকাদ্দাসটা জেরুজালেম থেকে টান্দা উঠায়া এটা মক্কা নগরে যায় নবীর চোখের সামনে নিয়ে ধরে রাখো।
মানে ঢাকা শহরটা উড়াইয়া চট্টগ্রাম নিয়ে ধরে রাখা। মদিনার সিনারিটা একটু দেখলে কিনা ভিতরে কি করছেন না করছেন সব কি চোখের সামনে বাসে, মনের সামনে সব বাসে। আমার নবী তো গেছে, তো বাইতুল মুকাদ্দাস তো গেছে, যেই জিবরাইল টান্দা চোখের সামনে আনছে, এবার দেখে সব চোখের সামনে বাসতেছে। জিবরাইলকে হুজুর চিন্তা করেন না, গইন্না গইন্না আপনি কন, আমি এক একটা সাইড ঘুরামু, আপনি গইন্না কইবেন। ধরে রাখছে, সামনে দেখুন এক দুই তিন চার পাঁচ, চাচা দরজা পাঁচটা সামনে। আবু জাহেল নিজেও সাই গন্ত, আচ্ছা কত হের কপালে কি আছে? হের কপালে তো ভাই না। ঘুরাইছে উত্তর দিক, চাচা উত্তর দিকে জানালা দুইটা দরজা একটা, দক্ষিণ দিক ঘুরাইছে, দক্ষিণ দিকে জানালা দুইটা দরজা একটা, এক একটা জানালার মধ্যে সতেরোটা করে রড আছে। চাচা গইন্না গইন্না কইতাছে। আবু জাহেল নিজ চাই গন্ত, কই কই কই। মেরাজের বরকত হিসাবে নামাজ আমরা ঘরে নেই। নামাজ ঘরে নেওয়ার অর্থই হবে মেরাজ ঘরে নেওয়া, মেরাজ ঘরে নেওয়ার অর্থই হবে নবীকে সাথে পাওয়া, নবীকে কাছে পাওয়া। সকলে দোয়া শরীক হন, আল্লাহুম্মা আমিন,
আল্লাহুম্মা আমিন।
আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা। যাকে রজব চাঁদে দাওয়াত করে তোমার বাড়িতে নিয়েছো ওগো আল্লাহ, ওয়া সাল্লাল্লাহু তাআলা।